স্কুল সার্ভিস কমিশনের SLSTর ফর্ম ফিল আপ ইতিমধ্যে যারা করেছেন, যারা এডিট করছেন, যারা OBC ক্যাটাগরির মধ্যে পড়েন বা যারা ছবি সই আপডেট করছেন, সেই নিয়ে কোনো বিভ্রান্তি করবেন না। কমিশনের নতুন নোটিশে পরিষ্কার করে সমস্ত কিছু ডিটেলস বলে দেওয়া হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটি আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। WBSSC edit option, Paschimbanga school service commission তাদের সাম্প্রতিক একটি বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনপত্র সম্পাদনা বা এডিট করার বিষয়ে দুটি গুরুত্বপূর্ণ বিভ্রান্তি দূর করেছে। বহু পরীক্ষার্থীর মনে OBC category এবং ছবি সই আপলোড সংক্রান্ত যে প্রশ্নগুলো ছিল, কমিশন 7ই আগস্ট 2025 তারিখে বিজ্ঞপ্তিতে মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, সেগুলি স্পষ্ট উত্তর দিয়েছে। আপনি যদি আবেদনকারী হন তাহলে এই নির্দেশিকা আপনার জন্য অত্যন্ত জরুরি। OBC category ও সার্টিফিকেট সংক্রান্ত নির্দেশিকা। শ্রম দপ্তরের নতুন বিজ্ঞপ্তি 10/6/2025 অনুযায়ী OBC ক্যাটাগরিতে কিছু পরিবর্তন আসায় অনেক আবেদনকারী বিভ্রান্তে ছিলেন। এই বিষয়ে কমিশন নিম্নলিখিত বিষয়গুলো স্পষ্ট করেছে। 1 নম্বরে বলা হয়েছে কোন ক্যাটাগরি লিখবেন। আবেদনকারীদের শ্রম দপ্তরের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী পরিবর্তিত নতুন OBC sub category বেছে নিতে হবে, যা কমিশনের ড্রপডাউন মেনুতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ নতুন যে OBC ক্যাটাগরির লিস্ট বেরিয়েছে, সেই লিস্ট দেখে আপনাদের যদি ক্যাটাগরি চেঞ্জ হয় সেই ক্যাটাগরিটাই লিখবেন। সেই পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নেবেন। OBC certificate নম্বর কি বাধ্যতামূলক? না, এই ফিল্ডটি পূরণ করা বাধ্যতামূলক নয়। যাদের কাছে পুরনো সার্টিফিকেট আছে তারা ভবিষ্যতের যাচাইকরণের জন্য সেই নম্বরটি দেবেন। যারা নতুন আবেদনকারী বা যাদের ক্যাটাগরি পরিবর্তিত হয়েছে কিন্তু এখনও নতুন সার্টিফিকেট পাননি, তারা ওই জায়গাটি ফাঁকা রাখতে পারেন। ভেরিফিকেশন কখন হবে? ক্যাটাগরি সংক্রান্ত সমস্ত আসল নথি যাচাই বা ফিজিক্যাল ভেরিফিকেশন লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের পরেই করা হবে। তাই এই মুহূর্তে সার্টিফিকেট হাতে না থাকলেও চিন্তার কোনো কারণ নেই। একটি জরুরি বিষয়, OBC category সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বিচারাধীন মামলার রায়ের উপর নির্ভরশীল থাকবে। ছবি ও সই আপলোড নিয়ে নতুন বার্তা। অনেকের মনেই প্রশ্ন ছিল যে তাদের আগে আপলোড করা ছবি ও সই আবার নতুন করে আপলোড করতে হবে কিনা। কমিশন জানিয়েছে পুনরায় আপলোডের প্রয়োজন নেই। যদি আপনার আপলোড করা ছবি স্পষ্ট থাকে এবং ছবির নিচে আপনার পরিষ্কারভাবে সই থাকে, বোঝা যায়, তাহলে দ্বিতীয়বার আপলোড করার কোনো প্রয়োজন নেই। কারা আবার আপলোড করবেন? এই সুযোগটি মূলত সেই সব প্রার্থীদের জন্য যারা আগে ভুল ছবি বা অস্পষ্ট ছবি আপলোড করেছেন তাদের জন্য। সতর্কবার্তা, মনে রাখবেন, ভুল বা অসম্পূর্ণ ছবি এবং সই আপলোড করলে আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে। তাই এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা উচিত। সবশেষে কমিশনের বার্তা অত্যন্ত পরিষ্কার, যারা সঠিকভাবে আবেদনপত্র পূরণ করেছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে একবার নিজের আবেদনপত্রটি খুলে মিলিয়ে নিন, যদি কোনো ভুল থাকে তবে কমিশনের দেওয়া নির্দেশিকা মেনে দ্রুত সংশোধন করে নিন।